আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা ইজআলনি ফি আইনি সাগীরা ওয়া ফি আ'য়ুনিন নাসি কাবীরা। আল্লাহুম্মা আকফিনাহুম বিমা শি'তা। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা ইজআলনি মিনাল মুস্তাজাবিনা লিদ-দাওয়াত। আল্লাহুম্মা ইজআলনি মিনাল মুস্তাজাবিনা লিদ-দাওয়াত। আল্লাহুম্মা ইজআলনি মিনাল মুস্তাজাবিনা লিদ-দাওয়াত। اللهم نور قلوبنا بنور معرفتك. اللهم طهر قلوبنا عن غيرك. اللهم إني أعوذ بك من زوال نعمتك. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إني أستودعك حياتي وإيماني وعملي وأهلي ومالي وعزتي فإنه لا يضيع ودائعك. بتا हमको तेरे राह की तरफ है, तेरे राह पर चला हमको खुदाया। बेगुनाह न गुज़श्त बरमा साअत बाहुज़ूरी दिल न कर दम ताअत। या इलाही मुझसे मुझको दूर कर, ताके देखो मुझ में तुझको एक नजूर। আয় আল্লাহ, গভীর রাত, বহু দূর থেকে আপনার গোলামে ময়দানে হাজির হয়ে গেছে। কেউ টাকার জন্য এখানে আসে নাই, খানার লোভে আসে নাই। আল্লাহ আপনার মোহাব্বত, নবীর মোহাব্বতের বন্ধনে আসে। আয় আল্লাহ, অনেকে বসারও জায়গা পায় না, কষ্ট করে আসে রে আল্লাহ। মেহেরবানি করে দয়ার নজরে আমাদের কারো উপরে বেজার হইয়েন না রে মালিক। দয়ার নজরে আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের কাউকে খালি ফিরায় দিয়েন না রে আল্লাহ। জীবনের সকলের সব গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। এ মাহফিল নাজাতের ওসিলা বানায় দেন। যারা আয়োজন করেছেন, টাকা পয়সা, পরামর্শ, মাইক লাইট প্যান্ডেল দিয়েছেন, কবুল করে নেন আল্লাহ।
আলোচনা যা হয়েছে ভুল ত্রুটি ক্ষমা করে দেন, সওয়াবটুকু নবীজির রওজা মোবারকে পৌঁছায় দেন আল্লাহ। আদম নবী থেকে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরে সবার রূহের উপরে সওয়াব পৌঁছায় দেন আল্লাহ। হৃদয়ের মালিক, জীবনে একবারও যদি হয় মায়ার নবীজির রওজা ও কাবা জিয়ারতের তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, বাইতুল্লাহ গিয়ে লাব্বাইক লাব্বাইকের আওয়াজ দেওয়ার তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, ওখানে এখনো যারা লাব্বাইক বলে তাদের কবুল করে নেন, তাদের লাব্বাইকের সাথে আমাদেরকেও কবুল করে নেন। ঘুমের ঘরেও যদি হয় আমার নবীজির সাথে মোলাকাত করায় দিয়েন আল্লাহ। নবীজির সুন্নতের আমলওয়ালা আশিক বানায় দেন আল্লাহ। নবীজির সুন্নতের আমলওয়ালা আশিক বানায় দেন আল্লাহ। ঘরে ঘরে কোরআন সুন্নাহর বাতি জ্বালায় দেন, মা বোনদের আবেদা পর্দা নিশি বানায় দেন, ছেলে সন্তানগুলো নেককার বানায় দেন আল্লাহ। আমাদের দিলের থেকে রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন আল্লাহ। আয় আল্লাহ, গুনাহ থেকে আমাদের কোনো নাজাতের উপায় নাই, আপনার দরওয়াজা ছাড়া আর কোনো দরওয়াজা নাই। মেহেরবানি করে রহমান নামের ওসিলায় আমাদের মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আপনি যদি ক্ষমা না করেন আর আমাদের কেউ ক্ষমা করার নাই। আয় আল্লাহ, আমাদের গুনার দিকে তাকায় বেজার হইয়েন না রে আল্লাহ। গুনাহ করে করে জিহ্বাটারে নাপাক করেছি, শয়তানের ধোকায় পড়ে, নফসের ধোকায় পড়ে জীবনটা নাপাক, হাত দুটো গুনার দ্বারা নাপাক, চোখ দুটো নাপাক, অন্তর নাপাক, পাও নাপাক। আয় আল্লাহ, ময়দানে জানি না কত ওলামায়ে কেরামরা হাত তুলেছেন, কত সাদা দাড়িওয়ালা হাজী সাহেব। আয় আল্লাহ, ময়দানে কত যুবক, আয় আল্লাহ, কত পর্দার আড়ালের মা বোনেরা, আয় আল্লাহ, কত ছাত্র ভাই, কত যুবক হাত তুলেছেন, কাউকে ফিরায় দিয়েন না, সকলের আমিন গুলো কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, গুনাহগার বলে তাড়ায় দিলে কেন আমাদের এখানে হাজির করেছেন আল্লাহ? আয় আল্লাহ, আমরা টাকা চাই না, বাড়ি চাই না, আপনাকে চাই, আপনার সন্তুষ্টি চাই রে আল্লাহ। আপনার গোসা থেকে পানা চাই, আপনার গোসা থেকে পানা চাই রে আল্লাহ, আপনার গোসা থেকে পানা চাই রে মালিক। এ ময়দানে আমার মতো গুনাহগার জালেম কেউ নাই। আয় আল্লাহ, আমার মতো জালেম গুনাহগার কেউ নাই, আপনি দয়া করে মাফ করে দেন আল্লাহ। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দগি, গুনাহ করে কাটাইলাম জিন্দগি। সকলেরই দরজা হইতে ফিরিয়া আপনার রোজায় রইলা তাকা, আপনার রোজায় রইলা তাকাইয়া। তওবা করে আবার তওবা ভাঙ্গিলা, তওবা করে আবার তওবা ভাঙ্গিলা, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। আপনি যদি মাফ না করেন বান্দারে, আপনি যদি মাফ না করেন বান্দারে, বলে না আপনার বান্দা যাবে কারদারে, বলে না আপনার বান্দা যাবে কারদারে। আল্লাহ, আপনার দরওয়াজা ছাড়া আর কোনো দরওয়াজা নাই। আয় আল্লাহ, গুনার কারণে দিলটা পাথর হয়ে গেছে, চোখে কোনো পানি নাই রে আল্লাহ। এই ময়দানে কি দিল নরমওয়ালা কেউ নাই? কেউ নাই। এ ময়দানে কি কান্নাওয়ালা চক্ষু নাই? ও কান্নাওয়ালা ভাই, আপনার কপাল বড় ভালো, আমাদের কপাল খারাপ, গুনার কারণে দিলটা শক্ত, চোখে পানি নাই। ওরে আল্লাহর গোলামেরা, ডানে বামে তাকায় দেখেন কার চোখের পানিগুলো গাল বেয়ে পড়ে। হাতটা বাড়ায় দোয়া চাও, দোয়া চাও, কান্নাওয়ালার দোয়া খালি যাবে না, খালি যাবে না রে ভাই। ও কান্নাওয়ালা ভাই, আপনার কাছে আমি একটু দোয়া চাই, আমার মতো গুনাহগার কেউ নাই।
এ চেয়ারে বসার মতো ইলম যোগ্যতা কিছুই নাই, আল্লাহ তাআলা দয়ার নজরে বসাইছে, গুনার কারণে যেন ফালায়া না দেন। আয় আল্লাহ, ইলমে আমলে হিকমতে বরকত বাড়ায় দেন আল্লাহ। কোরআন ও হাদিসের ইলমের নূর দিয়া সিনাটা ভরপুর করে দেন আল্লাহ। আয় আল্লাহ, ইলম হিলম হিকমত আমল ইজ্জতের উচ্চ মাকাম দান করেন আল্লাহ। আয় আল্লাহ, সকলের মোনাজাত নবীজির ওসিলায় কবুল করে নেন আল্লাহ। মা বোনদের আবেদা বানায় দেন, ছেলে সন্তান দিনদার বানায় দেন। আয় আল্লাহ, সুন্নতের আমলওয়ালা আশিক বানায় দেন আল্লাহ। সমস্ত মাদ্রাসাগুলো কবুল করে নেন, মসজিদগুলো কবুল করে নেন, এলাকার ঘরে ঘরে শান্তির ফয়সালা করে দেন। যারা ব্যবসা করে, চাকরি করে, সকলের কামাই রুজি লেখাপড়ায় বরকত বাড়ায় দেন আল্লাহ। আয় আল্লাহ, সারা দুনিয়ায় শান্তির ফয়সালা করেন আল্লাহ। বিদেশের ঘরে যারা চাকরি ব্যবসা করে হেফাজত করেন আল্লাহ। এ বাংলার জমিন শান্তির জমিন বানায় দেন। ইসলামের জন্য, দেশ রক্ষার জন্য যারা জীবন দিয়েছে তাদের মাফ করে দেন আল্লাহ। এখনো যারা চেষ্টা করে কবুল করে নেন, জালেম মুনাফিক দুশমন থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, জনপ্রতিনিধি যারা প্রশাসনিকভাবে যারা কাজ করে দ্বীনের খাদেম বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, নামাজি আবেদা বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, আপনার খাঁটি গোলাম হিসাবে কবুল করে নেন। ইসলামের ব্যানার টানায় যারা মানুষকে ধোকা দেয় তাদের হেদায়েত দান করেন। আয় আল্লাহ, তাদের ধোকার থেকে আমাদের ঈমান আমল হেফাজত করেন। আয় আল্লাহ, সকলের দিলের ন্যাক আশা পূরণ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, সমস্ত দ্বীনি মাদারাসগুলো কবুল করে নেন আল্লাহ। সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো নবীর আদর্শওয়ালা বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, বাতিলের মোকাবেলায় বিজয়ী করে দেন আল্লাহ। মিথ্যা মামলায় যারা জড়িত মুক্তির ব্যবস্থা করে দেন আল্লাহ। সকলের পেরেশানি দূর করে দেন। আয় আল্লাহ, মুসিবত থেকে কুদরতের হাতে হেফাজত করেন। সারা দেশ পানিতে প্লাবিত হয়ে আছে রে আল্লাহ। কত মানুষের জীবন চলে গেল, কত মানুষ খানা পায় না, হাহাকার করতেছে রে মালিক। মা সন্তান হারায় কাঁদে, সন্তান মা বাবা হারায় কাঁদে। আয় আল্লাহ, এই ময়দানেও জানি না কি মা বাবা হারায় এতিম। ওই কবর থেকে মা বাবা দোয়ার অপেক্ষায় রে সন্তান, মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? মা বাবার জন্য কি মায়া হয় না? আয় আল্লাহ, কে মা হারা বাবা হারা এতিমের মতো হাত তুলেছেন? আয় আল্লাহ, সকলের কবর জান্নাতের বাগান বানায় দেন।
আয় আল্লাহ, সকলের হায়াতের ভিতরে যারা বেঁচে আছেন বরকত বাড়ায় দেন, অসুস্থ যারা মেহেরবানি করে সুস্থ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আপনার মতো বড় ডাক্তার কেউ নাই, কুদরতের দ্বারা সবাইকে সুস্থ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, অনেক অসুস্থ, কত রোগীরা রোগের কথাও বলতে পারে না, সুস্থ বানায় দেন। কত রোগী হসপিটালে কাঁদে, কত রোগী বিছানায় পড়ে কাঁদে। আয় আল্লাহ, মাদ্রাসার ছাত্র অসুস্থ, ওস্তাদরা অসুস্থ, গাইবি খাজানার থেকে কুদরতের দ্বারা সুস্থ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, দয়ার নজরে সুস্থ করে দেন। আয় আল্লাহ, গোটা দেশের পানি বন্যা দূর করে দেন আল্লাহ, অনাবৃষ্টির থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, প্রত্যেককে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রের থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, সমস্ত চরিত্র বিধ্বংসী আড্ডা থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, তাস মদ জুয়া সমস্ত উচ্ছৃঙ্খল এ সমস্ত অসামাজিক কার্যকলাপ, সমাজের চরিত্র বিধ্বংসী এ সমস্ত কাজ থেকে প্রত্যেক যুবক মুরব্বী সবাইকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আমাদের সবার দিলের হিংসা দূর করে মিল মোহাব্বত বাড়ায় দেন আল্লাহ। আয় আল্লাহ, নবীজির ওসিলা আমাদের মাফ করে দেন আল্লাহ, গুনাহ মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, চলার পথে কুদরতের হাতে হেফাজত করেন আল্লাহ, হঠাৎ মরণ থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, সারা দুনিয়ায় খেদমতের জন্য নিরাপদে কবুল করেন আল্লাহ। আয় আল্লাহ, সবার সাথে মিল মোহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ, সমস্ত মুসিবত থেকে কুদরতের হাতে হেফাজত করেন, দিলের সমস্ত আশাগুলো নবীজির ওসিলায় পূরণ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, মাহফিল নাজাতের ওসিলা বানায় দেন, হেদায়েতের নূর সবার সিনার মধ্যে দান করেন আল্লাহ। মা বাবা, সন্তান, স্বামী স্ত্রী, ওস্তাদ ছাত্র সবার মাঝে মিল মোহাব্বত বাড়ায় দেন, ঘরে ঘরে নেককার সন্তান দান করেন আল্লাহ। সকলের দাম্পত্য জীবন সুখময় করে দেন আল্লাহ। ঢাকাতে মাদ্রাসার খেদমত করে কবুল করে নেন আল্লাহ। স্থায়ী জায়গা ও টাকার বহু প্রয়োজন, গাইবি খাজানা থেকে ব্যবস্থা করে দেন আল্লাহ। এলাকার সবাইকে আপন বানায় দেন আল্লাহ। সবার দিলের ভেতরে মাদ্রাসা কোরআনের মোহাব্বত ঢুকায় দেন আল্লাহ। ওলামায়ে কেরামদের মোহাব্বত সিনায় ঢুকায় দেন, ছাত্র ওস্তাদরা আপন বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, সামনে ঈদ, কোরবানি বড় ইমানের পরীক্ষা, এ পরীক্ষা আমাদের উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করেন আল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন।